এটা কী মাছ বলো তো? শোল মাছ। সেদিনকে হঠাৎ হাজব্যান্ড বাড়ি বাজারে গিয়ে একটা বড় শোল মাছ পেয়েছে। তাই শোল মাছ আনার সঙ্গে সঙ্গে, যেহেতু শীতকাল, ফুলকপি আলু দিয়ে শোল মাছের কালিয়া। এই যে ফুলকপি, আলু, আদা, রসুন, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে শোল মাছের কালিয়া। আর শীতকালে ফুলকপি আলু দিয়ে মাছ, যে কোনো মাছই খুবই ভালো লাগে। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করেছি, করে মাছগুলোকে ভেজে নেব ভালো করে। এই যে, আর শীতকালে শোল মাছ খেতে খুব সুন্দর লাগে। গরমকালে শোল মাছগুলো একটু মানে ছিবড়া ছিবড়া লাগে, শীতকালে সেই জিনিসটা থাকে না। সব মাছে একটু তেল থাকে তো শীতকালে। এই যে দু ব্যাচে আমি মাছগুলো সম্পূর্ণ ভেজে নিয়েছি। এবার কড়াইতে আবার তেল দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। মাছ, ফুলকপি, আলু সবই আমি ভেজে নিয়েছি। ফুলকপিগুলোকেও আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে আলুও ভেজে নিয়েছি, ফুলকপিও ভাজা হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে। এবার আবারও কড়াইতে তেল দিয়ে এবার আমি মশলাটা কষিয়ে নেব। আমি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি। এটা সবাই জানো, ফুলকপি আলু দিয়ে যে কোনো মাছের ঝোল করতে গেলে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হয়। দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে, এই যে লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এই দুটো টমেটো, মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি দিয়েছি। আর দিয়ে দেবো এই যে আদা আর রসুন। রসুনটা খুবই সামান্য আর আদাটা একটু বেশি দিয়ে আমি দিয়ে দেবো একটু নুন আর হলুদ। নুন দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর একটু হলুদ দিয়ে আমি এই কাঁচা মশলাটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি শুকনো মশলাগুলো দেব। নুন হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব।
একটু ঢেকে দেবো। ঢেকে দিলে আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে ঢেকে দিয়েছি। এই যে খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখো একদম টমেটো সব গলে গেছে, নরম হয়ে গলে গেছে। এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, খুব সামান্য। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কার গুঁড়োটা দিয়েছি জাস্ট কালারের জন্য, আর কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আমি খুব একটা বেশি তেল দিইনি, কেননা যেহেতু জ্যান্ত মাছ এটা, সেই জন্য বেশি তেল দিয়ে ভালো লাগে না। এই যে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোটার ওপরে কিন্তু মানে ঝোলের টেস্ট ডিপেন্ড করে। মশলাটা ভালো কষানো হলে, এই যে কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। কদিন ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গেছিলো, খুব প্রবলেমে পড়েছিলাম, আবার নতুন একটা কেটলি কিনে এনেছি। এবার আমি এই যে ঝোলটা ফুটে উঠলে, গরম জল তো এমনিই ফুটে উঠেছে ঝোলটা, এর মধ্যে আলু আর ফুলকপিটা দিয়ে একটু ফুটতে দেবো, কারণ আলু ফুলকপিগুলো ভাজা হয়েছে, ফিফটি পারসেন্ট মতো কুকড রয়েছে, আর একটু সেদ্ধ করে নেব। ঢেকে দিয়েছি। পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা তুলে আমার ফুলকপি আলুগুলো সবই প্রায় হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে আমি কেটলিতে একটু জলটা কম হয়েছে, কেটলিতে একটু জল গরম দিয়েছি, ওইটাও আর একটু দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেব। এই যে এবার আমি ফুলকপি আলুর দিয়ে শোল মাছ প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো করে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। আর ধনে পাতা না থাকলে একটু ঘি গরম মশলা দিলে ভালো লাগে। আমার ধনে পাতা আছে, সেই জন্য শীতকালে ধনে পাতা দিয়েই বেসিক্যালি ভালো লাগে ফুলকপি আলু দিয়ে মাছ। ধনে পাতা ছড়িয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো।
খানিকক্ষণ ঢেকে রাখার পর আমি মাছগুলোকে এবার নামিয়ে নেব। ফুলকপি আলু দিয়ে শোল মাছের ঝোল আমার রেডি। কেমন লাগলো ফুলকপি আলু দিয়ে শোল মাছের ঝোল তোমরা আমাকে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে একটু লাইক ও ফলো করে আমার পাশে থেকো। ফুলকপি আলু দিয়ে শোল মাছ আমার রেডি টু সার্ভ।